আমার বান্ধবী চাচার সাথে আজকে আমার বিয়ে হচ্ছে, পর্ব উনিশ। শহরের আকাশে সন্ধ্যা নেমে এসেছে নিঃশব্দে। সূর্যটা ঠিক অদৃশ্য হওয়ার আগে এক ফালি লালচে আলো ছড়িয়ে দিয়েছে চারপাশে বিল্ডিংগুলোই সে আলো পড়ছে। রাস্তার নিচে একটার পর একটা গাড়ির হর্ন, ট্রাফিক লাইটের রং বদল আর মানুষের ছোটাছুটি, সব মিলিয়ে শহরের এক চেনা কোলাহল। তরি চুপচাপ দাঁড়িয়ে, বাতাসে তার চুল উড়ে যাচ্ছে হালকা করে। দুজনের মাঝখানে কথার চেয়ে নীরবতাই যেন বেশি। দূরে কোথাও আজানের সুর ভেসে আসে, এক একটা বাসায় আলো জ্বলে উঠছে, কেউ কেউ পর্দা টানছে, শহরটা যেন খুবই ব্যস্ত। জয় তরিকে ছেড়ে দিয়ে চারপাশে একবার নজর দিয়ে তরির চুলগুলো হাত দিয়ে ধরে বলে, তোমার মাথায় তেল দিতে হবে, রুমে আসো, আমি তেল দিয়ে দিচ্ছি। তরি বুঝলো জয় তার প্রশ্নটার উদয় উত্তর না দিয়ে সম্পূর্ণ কথা পাল্টে দিল। তরির আর দ্বিতীয়বার প্রশ্ন করার সাহস হলো না, কিন্তু মনের কোথাও একটা ভয় জন্ম নিল। একটা নিঃশ্বাস নিয়ে জয়কে শুধু বলল, সমস্যা নাই, আমি দিতে পারবো। একটু হেসে বলল কথাটা। জয় সে হাসির মাঝে কিছু একটা খুঁজে পেল। তারপর তরির হাত ধরে রুমে নিয়ে এসে সোফায় বসিয়ে দিয়ে জয় তেল নিয়ে আসে। জয় ধীরে ধীরে তরির মাথা থেকে ওড়নাটা সরিয়ে দিল। তারপর মৃদু হাতে তার চুলগুলো খুলে দিল। একগুচ্ছ কালো লম্বা চুল গড়িয়ে পড়ল কাঁধ বেয়ে, তারপর মেঝেতে ছুঁয়ে গেল। জয় একটু নিচু হয়ে তরির চুলে মুখ ঘেঁষে একটা গভীর নিঃশ্বাস নিল। চুলের ভেতর থেকে শ্যাম্পুর মিষ্টি ঘ্রাণে তার মনটা ভরে গেল। তরি মনে হলো এই স্পর্শে একটা অদ্ভুত প্রশান্তি আছে, যেন সারাদিনের সব ক্লান্তি, সব ভাবনা এক মুহূর্তে মিলিয়ে গেল। সে চোখ বন্ধ করে মনে মনে বলল, আমি আর তাকে জিজ্ঞাসা করব না তার অতীত নিয়ে। এই বর্তমানটা, এই শান্ত মুহূর্তগুলোই আমার জীবনের আসল প্রাপ্তি। আমি এই সময়টা ধরে রাখতে চাই, যতদিন আল্লাহ চান। ঠিক তখনই জয়ের কণ্ঠে প্রশ্ন ভেসে এলো, সিনহা এসেছিল তোমার কাছে? তরি ভাবনার ভেতর থেকে হঠাৎ বাস্তবে ফিরে এলো। সে হালকা গলায় বলল, হ্যাঁ, এসেছিল গল্প করতে। তরির উত্তরটা খুবই সরল, কোনো বাড়তি ব্যাখ্যা নেই, কোনো ঘুরপাক নেই। জয় এমন সহজ উত্তর পছন্দ করে। এই মেয়েটা তার কাছে আলাদা লাগে, কারণ ওর মনে হয় তরি কোনো কিছুই বুকের ভেতর জমিয়ে রাখে না। জয় একটু হাসল, তারপর হঠাৎই জিজ্ঞাসা করলো, তোমার মতে অতীত বলতে কোনটা বোঝায়, যেটা অনেক বছর আগে? তরি ভাবলো একটু, তারপর মাথা নেড়ে বলল, হ্যাঁ, তাই তো। জয় হালকা হেসে বলল, তাহলে আমার অতীত খুব ভয়ঙ্কর না। ছোটবেলায় হাফ প্যান্ট পরতাম, তারপর একটু বড় হয়ে ফুল প্যান্ট, সঙ্গে গেঞ্জি, তারপর আরো একটু বড় হয়ে কোট প্যান্ট করা শুরু করলাম। এই হলো আমার অতীত। আরো শুনবে আমার প্যান্ট পরা কালের কথা? তরি থমকে গেল। সে মাথা একটু ঘুরে অবাক দৃষ্টিতে জয়ের দিকে তাকিয়ে রইল। চুলগুলো কপালের সামনে এসে পড়েছে। জয়ের গলা একটা দুষ্টুমি ভরা সুর, মুখে মিষ্টি হাসি। তরি দৃষ্টি দিয়ে থামল জয়ের চোখের মনির কাছে থাকা ছোট একটা তিলে। মনের ভেতরে তৈরি মুচকি হেসে ভাবল, এই অতীতের গল্প শোনাতেই কি সিনহা আপু এসেছিল? ফুল প্যান্ট, হাফ প্যান্ট, তারপর বড় প্যান্ট, এসব অতীত। আহারে, মনে মনে একটু হাসি পেয়ে গেল তার।
জয় দেখে তরির ঠোঁট দুটো সামান্য ফাঁক হয়ে আছে। সে সেকেন্ডের গতিতে তরিকে বুকে নিল। তরি চমকে উঠে হাত সরাসরি মুখে গেল। জয় তা দেখে হেসে বলল, মুখে যাতে মাছি না ঢোকে তাই মেডিসিন দিলাম। ভালো হলো না? আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আমি মানুষের ফ্রিতে অনেক উপকার করি, বুঝলে? তা আপনি কি ফ্রিতে মানুষের এই ধরনের উপকার করেন? জয় অবাক হয়ে ভাবে বউ তার কোথায় গেছে। তারপর বলল, আরে এটা উপকার শুধু বউয়ের জন্য, বাকিদের জন্য এটা করা নিষিদ্ধ, বুঝলে বউ? তরি মাথায় তেল দেওয়া শেষ হয়ে গেছে। জয়ের মুখে বউ ডাক শুনে লজ্জা পেয়ে উঠে দাঁড়িয়ে চুলগুলো হাত দিয়ে বেঁধে নিয়ে জয়কে উদ্দেশ্য করে বলল, এটা যেন মনে থাকে। তুমি কি আমাকে নিয়ে ভাবো? আমার স্বামী হন, আপনাকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো? তার মানে তুমি আমাকে নিয়ে পজিটিভ। তরি মাথায় ওড়না দিয়ে জয়ের সামনে চোখে চোখ রেখে বলল, না, আমি আমার স্বামীকে নিয়ে খুব পজিটিভ, তার জন্য আমি তরি সবকিছু করতে পারি, সে যদি এভাবে থাকে। এখন যাই, জান্নাতের সাথে দেখা করে আসি। জয় মুচকি হেসে বলল, তুমি আমার কথা আমাকে ফেরত দিলে। ওই দিন বললাম তোমাকে না আমার বউ হয়ে আমি কথা বলবো। তুমি এখন খুব কথা শিখে গেছো তরি। আমি আগে থেকেই জানি কথা শুধু সময় আর মানুষ বেঁধে সেটা প্রকাশ করি। এখন আমি যাই, তাড়াতাড়ি এসো, বউ ছাড়া বেশিক্ষণ ভালো লাগে না আমার। তরি মুচকি হেসে বলে, ঠিক আছে, তাড়াতাড়ি আসবো। তরি রুম থেকে বেরিয়ে গেলে জয় সেদিকে তাকিয়ে হাত দিয়ে কপালের চুলগুলো পেছনে দিয়ে মুচকি হেসে ফোনটা বের করে কাউকে এস এম এস দিয়ে নিজেও রুম থেকে বেরিয়ে যায়। তরি জান্নাতের রুমে গিয়ে দেখে জান্নাতের বাবা জান্নাতের জন্য যা যা নিয়ে এসেছে তরির জন্য তাই নিয়ে এসেছে। তরি অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তার জন্য জীবনে যে কেউ এভাবে জিনিস নিয়ে আসবে সে কখনো কল্পনাও করে নাই। জান্নাতের সঙ্গে বেশ কিছুক্ষণ আড্ডা দেয় তরি। জান্নাতের কথা, আমরা এগুলো সেম ড্রেস একদিন পরে কলেজে যাব, আর যেখানেই যাব সেম ড্রেস পরে যাব। তরি সহমত দিয়ে প্যাকেটগুলো নিয়ে দরজার বাইরে আসলে দেখে জয় আর সিনহা ছাদ থেকে নামতেছে। সিনহা হেসে হেসে আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনারা কেমন আছেন সেটাও জানাতে ভুলবেন না। অবশ্যই নিজের যত্ন রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন, ঠিক আছে? আর আপনারা যদি ইউটিউবে আমাকে দেখতে চান তাহলে লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইউটিউবে আমাকে দেখতে পারেন। ধন্যবাদ, কেমন ভালো থাকবেন।